Four. মোর আঠারো সাল হয় গেলক রে, মোর আঠারো সাল হয় গেলক রে। রে বাবা এ বাবা हमके शादी करा दे रे, मोर जोरी चुमाई दे, शादी करा दे रे, मोर जोरी चुमाई दे। মোর আঠারো সাল হই গেলক রে, মোর আঠারো সাল হই গেলক রে। ए दादा ए बाबा हमके शादी करा दे रे, मोर जोरी चुमाई दे, शादी करा दे रे, मोर जोरी चुमाई दे। ओ गांव के गोरी हमर दिल को चुरलक रे, रात दिन सपनों में हमसे बेतलक रे। ए गांव के गोरी हमर दिल को चुरलक रे, रात दिन सपनों में हमसे बेतलक रे। हमर दिल में तू बस गलक रे, हमर दिल में तू बस गलक रे। আচ্ছা, এখানে ছেলেরা বেশি আনন্দ করছে না মেয়েরা? ছেলেরা বেশি আনন্দ করছে, ঠিক তো? একবার তালি হোক নিজেদের জন্য সবাই মিলে। কিন্তু মেয়েরাও হারনেওয়ালা নয়, এটাও আমরা জানি, তাই তো? আচ্ছা, মেয়েরা যারা রয়েছে এখানে, এই গানটা কিন্তু ছেলেরা কেউ ডান্স করবে না, এটা মেয়েরা শুধু নাচবে, ঠিক আছে? আর এই গানটা কিন্তু বুঝিয়ে দিতে হবে যে আমরাও কম নয়, ঠিক আছে? আর এদিকে আমার বন্ধুরা তো একদম ফাটিয়ে দিচ্ছে, চলো কে আবার। এই গানটায় কিন্তু কেউ নাচবে না ছেলেরা, ঠিক আছে? এই গানটা স্পেশালি মেয়েদের জন্য, কারণ আমরা জানি লেডিস ফার্স্ট, তাই তো? তাই সবাই মিলে যে কজন রয়েছি, এই গানটা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আপনারাও কিন্তু কম নন, ঠিক আছে? সবাই রেডি আছে? ও রেডি? চলো। ওয়ে ওয়ে কে কুড়িয়া তৈরতি।